সুশাসনে ডাক্তারহীন হাসপাতাল, ডাক্তারকে বদলির প্রতিবাদে অম্পিতে রাস্তা অবরোধ করে গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়। ডাক্তারের বদলি তারা মেনে নিতে পারছে না। অম্পিতে নাগরিকদের প্রতিবাদ, তারা স্লোগান তুলছে, ডাক্তারের বদলি মানছি না, মানব না। মাত্র একজনই ডাক্তার এই কমিউনিটি হেলথ সেন্টারে, অথচ তাকে আবার ডেপুটেশনে পাঠিয়ে দেওয়া হলো। গ্রামবাসী চাইছেন এই হাসপাতালে ডাক্তার সত্যজিৎ পালকে এই হাসপাতালেই রাখতে হবে। শুধু এই ডাক্তারকে এখানে রাখতে হবে এমন নয়, আজকের মধ্যেই তাকে এখানে জয়েন করাতে হবে, অন্যথায় আন্দোলন চলবে বলে হুমকি দেয় গ্রামবাসীরা।
আমরা ওমপি সিএইচসিতে এখন অব্দি কোনো ডাক্তার নাই, একজন ডাক্তার আছে, তাই নিয়ে কি এখানে পেশেন্ট দেবো না একটা মিটিং এ যাবো না একটা ইয়েতে যাবো, যাওয়ার পরে দিয়ে এখানে পেশেন্ট গেলেই ডাক্তার নাই, সব ঘুরে আইয়া পড়তেছে, জিবিবিএম যাইতে লাগতেছে। সবার কাছে তো জিবিবিএম যাওয়া সম্ভব না। তো এই এখন যে ডাক্তার আসলো এখানে সত্যজিৎ পাল স্যার, তো তাইনেও আজকে ট্রান্সফার হয়েছে, তো আমরা সবাই এখানে বইছি মূলত তাইনে এখানে থাকার লেগে, তাইনে যাতে এখানে আজকের মধ্যেই জয়েন করে আবার।
উনি কি এ, বদলি হয়ে গেছেন?
হ্যাঁ, ডেপুটেশনে গেছে তিন মাসের।
ও, আপনারা কি চাইছেন এখন?
এখন তাই এখানে থাকার লেগে আমরা সবাই গ্রামবাসীরা চাইছি।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।